নমস্কার, ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সেভেন্থ অফ মে, মঙ্গলবার। এখন বাজে সকাল পৌনে নটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকাল রাত ঠিক বারোটা বারোটা কুড়ি নাগাদ হঠাৎ করে পাঁচ সাত মিনিটের জন্য ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হয়েছিল। তবে গতকাল বিকেল থেকে ওয়েদারটা একটু অন্যরকম ছিল, মানে গরমটা অনেকটা কম ছিল, খুব সুন্দর হাওয়া বইছিল, মানে হাওয়াটা বেশ ঠান্ডা আর মিষ্টি হাওয়া ছিল। আর আজকে থেকে যেহেতু তুলতুলের স্কুলে সামার ক্যাম্প শুরু হয়েছে, তো ওই তুলতুল আটটা আটটা পাঁচ নাগাদ ঘুম থেকে উঠলো। উঠলো বলতে ওঠানো হলো। ওঠার পর ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট সেরে রেডি হয়ে এই আটটা চল্লিশ নাগাদ বাবার সাথে স্কুলে গেল। আর আমার সকালের কিছু কাজ এখনও বাকি আছে, সে কাজগুলো এবার সারবো, সেরে আমাদের জন্য ব্রেকফাস্টটা বানাবো। আর এদিকে এই ড্রেনটা বন্ধ হয়ে যাওয়ার জন্য রোডের ওই দিকটায় পুরো জলে ভরে গেছে, যাতায়াত করতে খুব অসুবিধা হচ্ছে। এখন বাজে দশটা পাঁচ। আর তখন আমি আমাদের জন্য ব্রেকফাস্ট বানিয়ে এই ঘরের বিছানাপত্র সব গুছিয়ে আরও দু একটা কাজ ছিল সেগুলো সব সারতে সারতে তুলতুলের বাবা স্কুল থেকে ফিরল। তারপর তুলতুলের বাবাকে ব্রেকফাস্ট দিয়ে আমি স্নান পুজো সেরে কিছুক্ষণ আগেই উঠলাম। আর আজকে আমাদের জন্য ব্রেকফাস্টে বানিয়েছিলাম পোহা। গত পরশু দিন যে বেডশিটটা কিনলাম সেটাই আজকে পেতে দিয়েছি। এই ম্যাটটা পাতা হয় বলে বেডশিটের যে আলাদা একটা সৌন্দর্য সেটা ঢাকা পড়ে যায়, কিন্তু কিছু করার নেই, তুলতুলের জন্যই আমাকে এই ম্যাটটা পাততে হয়। কারণ বেডে উঠে ও যা অবস্থা করে, মানে কিছু না কিছু ফেলতেই থাকে, কখনো জল, কখনো ফল, মেডিসিন খাওয়ালে কিছু মেডিসিন, এগুলো কিছু না কিছু পড়বেই। এই ম্যাটটা পাতা থাকলে বেডশিটটা একটু কম নোংরা হয়। তখন আমি ব্রেকফাস্ট সেরে এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। আলু দিয়ে সয়াবিনের তরকারি হবে, তাই সয়াবিনটা ভালো করে ধুয়ে একটু নুন দিয়ে গরম জলে সেদ্ধ করে নিচ্ছি। আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভেন্ডি ভাজা হবে, তো ভেন্ডি পেঁয়াজ এগুলো কেটে নিয়েছি। আর তুলতুলের জন্য সব রকম সবজি আর একটু সয়াবিন দিয়ে আজকে খিচুড়ি বানিয়ে দেবো। তাই সব রকম সবজি, চাল, ডাল, সয়াবিন সব ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। ডাল বানাবো। আর গতকালকে আমের টক ঝোলটা রয়ে গেছে। তুলতুলের বাবা এখন গেলেন তুলতুলকে স্কুল থেকে আনতে, ওরও ছুটির সময় হয়ে গেছে, আর পাঁচ মিনিটের মধ্যে ছুটি হয়ে যাবে।
এখন বাজে সাড়ে এগারোটা, আর তুলতুল এই আধ ঘন্টা আগে স্কুল থেকে বাড়ি ফিরলো। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করার পাঁচ সাত মিনিট পরে একটু গ্লুকোজের জল খাইয়ে দিয়েছি। এখন ছোট দিদির সাথে একটু খেলা করছে। আর এদিকে আমার অড়হর ডাল, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভেন্ডি ভাজা এগুলো হয়ে গেছে। সয়াবিনটাও সেদ্ধ করে নিয়েছি। আর এখন তুলতুলকে একটু ফল খাইয়ে দেবো, তারপরে সয়াবিনের তরকারিটা করব। এখানে সয়াবিনের তরকারির জন্য আলুটা ভাজা হচ্ছে। তখন তুলতুলকে ফলটুকু খাওয়ানোর পর ও ছোট দিদির সাথে কিছুক্ষণ খেলা করলো। আর এদিকে আমি তুলতুলের জন্য খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আর এখানে আলু সয়াবিনের তরকারিটা কষানো হচ্ছে। আর এবার ওকে তেল মালিশ করে দেব। জল বাইরে ফেলে না মা, পড়ে যাবে। এখন বাজে একটা, আর সাড়ে বারোটার মধ্যে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখানে আমার দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট। এখানে আছে তুলতুলের বাবা আর ধানের জন্য ভাত, প্রেশার কুকারে আছে তুলতুলের জন্য খিচুড়ি, এখানে আছে আলু দিয়ে সয়াবিনের তরকারি, অড়হর ডাল, পেঁয়াজ দিয়ে ভেন্ডি ভাজা আর গতকালকে আমের টক ঝোল। পাঁপড়টা সেঁকা হয়ে গেলে তুলতুলের খাবারটা বেড়ে নেব, ওকে খাইয়ে দেব। আর আজকে ওই মেশিনে ঘর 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 আওয়াজ হচ্ছে, মানে কাজ চলছে, জানি না তুলতুল ঘুমাতে পারবে কি না। ওই ঘরে যথেষ্ট আওয়াজ আসছে, দরজা জানলা বন্ধ করে দেওয়ার পরেও ভালো মতন আওয়াজ আসছে। এখন বাজে আড়াইটে, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুইয়ে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছিলাম। আর আজকে যেহেতু তুলতুল একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছে, তারপর স্কুলে গেছে, তো বেডে নিয়ে গিয়ে শোয়ানোর সাথে সাথেই ঘুমিয়ে পড়েছে। আর তারপর তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিলাম। ওদের খেতে দেওয়ার পর আমি আমার জন্য আটা মেখে দুটো রুটি করে নিয়েছি। আর তারপর আমার প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এই সবেমাত্র উঠলাম। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি, লাঞ্চটা সেরে নেব। তুলতুল ঘুমাচ্ছে ঠিকই, কিন্তু ওদিকে যে হারে আওয়াজ হচ্ছে কতক্ষণ যে ঘুমাতে পারবে এটাই হলো চিন্তার বিষয়। সেদিনকেও ওই এক দেড় ঘন্টা মতন ঘুমালো, তারপর এমন আওয়াজ হতে থাকলো ঘুম থেকে উঠেই গেল।
কোথায় গেছিলি ধানি? ঘরে ঢোক, চল। লেখ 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 লেখ।
And connected.
তুমি কোথায় গেছিলে মা?
One, two, three, four, five, six. One, two, three, four. One, two.
মাম্মা দেখ ঝড় উঠেছে। বাবা চলো ঘরে চলো, ঘরে চলো, চলো ঘরে চলো। ধানি চল, শিগগির ঘরে চল, চলো মা এসো এসো। Good evening. এখন বাজে পৌনে সাতটা। আর আজকে বিকেলে দিদি কাজে আসার কিছুক্ষণ পর হঠাৎ করে ঝড় শুরু হলো। ঝড়টা বেশিক্ষণ হয়নি, ওই দশ বারো মিনিট মতোই হয়েছিল, কিন্তু ওই দশ বারো মিনিটই খুব ভালো মতন ঝড় হলো। চারিদিকে ধুলো বালি পাতা উড়ে মানে সব ওলট পালট হয়ে গেল ওই দশ বারো মিনিটের মধ্যে। আর দিদিও আজকে তাড়াতাড়ি কাজটা সেরে বাড়ি চলে গেল, কারণ ঝড় শুরু হয়ে গেছিলো, তারপর যদি বৃষ্টি শুরু হয়ে যেত তখন বাড়ি যেতে অসুবিধা হতো। দিদি চলে যাওয়ার পর আমি আগে তুলতুলকে একটু দুধ খাওয়ালাম, তারপরে মুখ হাত পা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। আর তুলতুলের বাবার ওদিকে এখন মিটিং চলছে, মিটিংটা শেষ হলে তারপরে ওনাকে চা করে দেব। আর ওই যখন থেকে ঝড় শুরু হয়েছে তখন থেকেই লোডশেডিং, কখন যে কারেন্ট আসবে কি জানি। কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? ঘরটা দিদি চলে যাওয়ার পর দু তিনবার ঝাড় দিলাম, তারপরেও যেন কিচকিচ কিচকিচ করছে বালিতে। যা ধরছি তাতেই বালি। কারেন্টটা আসুক তারপর ভালো করে সব কিছু মোছামুছি করব। এখন বাজে নটা কুড়ি। আর তখন তুলতুল কিছুক্ষণ টিভি দেখার পর এই সাড়ে সাতটা নাগাদ ওকে নিয়ে একটু পড়তে বসেছিলাম। তবে আজকে তুলতুল কোনো হলিডে হোমওয়ার্ক করেনি, শুধুমাত্র একটু পড়াশোনা করলো। আর কারেন্ট ছিল না বলে আজকে আমরা সোফাতে বসেছিলাম। অন্যান্য দিন এই বেডে বসি আর ঘরের দুটো দরজায় আমি লক করে দিই, যাতে বেড থেকে নামলে ও ঘর থেকে বেরোতে না পারে। কিন্তু আজকে যেহেতু সোফাতে বসেছিলাম, ব্যাস আলমাটি চাল, পুরো ড্রয়িং রুম ডাইনিং রুম ঘুরে ঘুরে কিচেনে, তো ওরকমভাবে তার লেখানো যায় না, তাই ওই ঘুরে ঘুরে যেটুকু পড়লো। তারপর ওই আটটা কুড়ি পঁচিশ নাগাদ কারেন্ট আসলো, তার দশ পনেরো মিনিটের মধ্যে আবার চলে গেল।
আর এদিকে আমি রাতে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তুলতুলা ধানির জন্য রুটি হয়ে গেছে, ধানিকে খেতে দিয়ে দিয়েছি, ওর হয়তো এতক্ষণে খাওয়া হয়ে গেছে। তুলতুলের রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছি। আর তুলতুলের বাবার জন্য ভাতটা হচ্ছে, ওবেলার ডালটা রয়েছে, ওটা গরম করে দেবো, আর তার সাথে একটা ডিমের অমলেট ভেজে দেবো। এখন বাজে এগারোটা পঞ্চাশ, আর আজকে সাড়ে নটার মধ্যে আমার রাতে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছিলো। আর ততক্ষণে কারেন্টও চলে এসেছিলো। ধানিকে তো আগেই খেতে দিয়ে দিয়েছিলাম, আর তুলতুল তখন ছোটদিদির সাথে খেলা করছিল। আজকে ও খেলা করতে করতেই ওকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। তারপরে তুলতুলের বাবাকে খাবারটা বেড়ে দিলাম, দিয়ে তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আজকেও ওই এগারোটা এগারোটা পাঁচ নাগাদ ঘুমালো। আর আজকে বিকেলবেলার দিকে যে ঝড়টা উঠলো, ওই দশ বারো মিনিট মতন যে ঝড়টা হলো, তার জন্য ওয়েদারটা অনেকটা ঠান্ডা আছে। মানে যে গরমের দাবদাহটা চলেছিল সেই দাবদাহটা অনেকটা কম আছে। তবে এই ওয়েদারটা গতকাল বিকেল থেকেই শুরু হয়েছিল, মানে গতকাল বিকেল থেকেই খুব সুন্দর হাওয়া চলছিল। গতকালকের বিকেলের হাওয়াটা এত মিষ্টি আর এত ঠান্ডা লাগছিল, মানে আমি বেশ কিছুক্ষণ ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম। আর রাত্রেবেলাতেও মনে হচ্ছিল যে ছাদে গিয়ে যদি সেরকম সুযোগ থাকতো বোধহয় একটা খাট মানে খাটিয়া মাটিয়া বিছিয়ে একটু শুতাম, এরকম মনে হচ্ছিল। তবে আজকে ঝড়ের সময় যে পরিমাণে মেঘ হয়েছিল, যদি অতটা পরিমাণে ঝড় না হতো তাহলে হতো হয়তো কিছুক্ষণের জন্য হলেও বৃষ্টিটা হতো। একদম ঘন কালো মেঘ হয়ে এসেছিল, ভাবলাম যে হয়তো বৃষ্টি হবে। যদি বৃষ্টিটা হতো তাহলে আর একটু ঠান্ডা হতো ওয়েদারটা। আর আমাদের বাড়ির সামনে এই যবে থেকে ফ্ল্যাট হওয়া শুরু হয়েছে তবে থেকে আমাদের যে কত সমস্যার সম্মুখীন হতে হচ্ছে কি বলবো। মানে শুধু আমাদের বলতে আমাদের বাড়ি তা না, আমাদের সাথে আমাদের এই এলাকার যত মানুষজন আছেন প্রত্যেকেরই। সকালবেলায় দেখালাম যে রোডে কী হারে জল জমেছে, যেহেতু ড্রেনটা বন্ধ হয়ে গেছে সেটা তো এক গেল। মানে মানুষের চলাফেরা করতে, যাতায়াত করতে কত রকম অসুবিধা হচ্ছে। একদম গেট খুললেই জল, মানে জল ডিঙিয়ে ডিঙিয়ে সাইড দিয়ে, মানে খুব খারাপ পরিস্থিতিতে মানুষ যাতায়াত করছে। এই তো এক গেল। আজকে আবার সন্ধ্যের দিকে ওই খোঁড়াখুঁড়ি চলছিল, খোঁড়াখুঁড়ির চোটে আমাদের যে সাপ্লাই জল আসে সেই সাপ্লাই জলের পাইপ লাইনটা ফেটে গেছে। তুলতুলের বাবা বললেন আগামী সাত আট দিন সাপ্লাই জল বন্ধ থাকবে, মানে সাপ্লাই জল আসবে না।
আবার পাইপ টাইপ ঠিক হবে, ঠিক করতে আসবে, তারপরে যদি সাপ্লাই জল পাওয়া যায়। এখন ওই মোটরের জলেই কাজ চালাতে হবে। আর এই গরমকালে সাপ্লাই জল যদি বন্ধ থাকে না, কাজ করতে খুব অসুবিধা হয়। মোটরের জলে মানে লেয়ারটা যেহেতু অনেকটা নিচে চলে যায় আমাদের এখানে গরমকালে, সেজন্য মানে দুবার তিনবার করে মোটর চালাতে হয়। আর তারপর আমাদের বাড়ির সামনে এখন খোঁড়াখুঁড়ি হচ্ছে, ওই ওরকম বিশাল গর্ত করে রেখেছে, ওটা পিলার হবে। যত মানে পিলার করতেও তাও কুড়ি পঁচিশ দিন মতন লেগেই যাবে। জলটা শোকাবে, তারপরে করবে, তারপরে ওই রড টড পুঁতবে, তারপরে না পিলার। তুলতুলকে নিয়ে আমার ভীষণ চিন্তা, কারণ দরজা বন্ধই থাকে সাধারণত, আমি বন্ধ করেই রাখি। ভুলবশতও যদি দরজাটা একটু খোলা থাকে না, ও একদম দৌড়ে বেরিয়ে যায়, আর বেরিয়েই এখন নিচে চলে যায়। এই একটা ভয়ের। মানে আমাদের বাড়ির সামনেটা আগামীকালকে সকালে একটু ভালো করে দেখাবো। আমাদের বাড়ির সামনেটা খুব খারাপ অবস্থা, মানে একটু যদি অসাবধানতাবশত আমরা বড় মানুষরাও চলাফেরা করি না, তাও পড়ে যাওয়ার ভয় আছে। কবে যে এই ফ্ল্যাটের কাজ শেষ হবে ভগবান জানে। যবে থেকে শুরু হয়েছে প্রায় দু আড়াই বছর ধরে এই ঝেলছি। আর সত্যি কথা বলতে এখন তো সবে শুরু, এর তো কিছুই হয়নি। এখনও চারতলা হবে, কি কি সব করবে, কতদিন যে এরকম সমস্যার সম্মুখীন হতে হবে কি জানি। আর ভালো লাগে না। এখন তো তাও গরমকাল, তাও একটু বাঁচোয়া। এই যে বর্ষা শুরু হবে তখন মানে মনে হয় হাত পা ছড়িয়ে কাঁদি, এরকম পরিস্থিতি। চারিদিকে শুধু কাদা কাদা, এখানে স্লিপ খাওয়ার ভয়, ওখানে গর্ত, ওখানে মানে খানা খর্দমা, চলাফেরা করা দায় হয়ে যায়। মানে এই একটা ফ্ল্যাট হওয়ার জন্য পুরো এলাকাবাসীদের যে কত সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তার ঠিক নেই। ফ্ল্যাটটা যখন হয়ে যাবে তখন দেখতে হয়তো খুব ভালো লাগবে, কিন্তু এর পেছনের কাহিনীটা মানে যা যা ঘটছে সেগুলো তো আমরা বুঝতে পারছি, দেখতে পাচ্ছি, মানে আমরা ভুক্তভোগী যাকে বলে। যাই হোক, এখন আমি এদিকের কাজকর্মগুলো ফটাফট শেষ করি। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.